বাপের বাড়ি যাব। এখান থেকে এই নদীটা খুব সুন্দর দেখা যায়। এখানে ড্রয়িং কম্পিটিশন হচ্ছে।
আমা, এই দেখো গোলাপ ফুলের বাগান।
হুম হুম এটা সার্কাস দেখায়।
সজনা ফুলের বড়া,
হাঁটতে হাঁটতে বাগানের দিকে চলে এলাম সকাল সকাল। ঘাস ভিজে পথ চলতে পা ভিজে যাচ্ছে। এইদিকে সর্ষে গাছগুলো সব ফল ভালো ধরে গেছে, আর কোনো ফুল নেই। ফলের ভারে গাছগুলো ঝুঁকে পড়েছে, লাল লাল হয়ে এসছে গাছের পাতা। কয়েকদিনের মধ্যেই সর্ষেগুলো কেটে নিতে হবে, উপড়ে নিতে হবে। বাগানের সব সবজি শেষ প্রায়, এবার গরমের সবজি লাগাতে হবে। এদিকে সামনেই সজনে গাছ। সজনে গাছে এটা ছোট সজনে গাছ, তাই খুব একটা ফুলও আসেনি। একটা ছোট্ট ডালিম গাছ, কলম কাটা, কি সুন্দর ফুল এসেছে, ছোট্ট ছোট্ট ফুল, লাল লাল। আর সকাল সকাল একদম ঘন কুয়াশা, সূর্যের কোনো দেখা নেই। ওই যে দূর আকাশে খুব অস্পষ্ট, ঠিক যেন চাঁদ, চাঁদের মতো এই সূর্যটাকে দেখাচ্ছে। তো বন্ধুরা, এইরকম কুয়াশাচ্ছন্ন দিনেই শুরু করছি আজকের ভ্লগ। দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আম গাছটায় লুটে মুকুল ধরেছে। চা সকাল সকাল।
দুধ চা।
হুম
ঝিরঝির করে হাওয়া বইছে গো, ঠান্ডাটা আবার পড়বে নাকি কি জানি। বাবু করতে এসছে,
আজ হুম আজকে সকালবেলা তো একদম অন্ধকার হয়েছিল, কুয়াশায় ভর্তি।
এখন রোদ বেরিয়েছে।
সকাল সকালই সজনা ফুল কুড়াবো চলে এসেছি। আম গাছে কত সুন্দর মুকুল হয়েছে। এই যে সজনা গাছ, গোড়াতে যে ফুল পড়ে আছে, এগুলোই করে করে ওই দিকটা মাঠেও পড়ে থাকে। আজকে দেখছি খুব একটা পড়ে নেই, গুটি কয়েক পাওয়া যাবে বলেই মনে হচ্ছে। পুকুর পাটাতে প্রচুর সজনা ফুল পড়ে আছে। এদিকে খুব অল্পই পড়েছে, পুকুর পাড়টাই বেশি পড়েছিল। সব দিন সজনা ফুল বেশি কিন্তু পড়ে না, কোনোদিন বেশি বেশ অনেক পড়ে, আবার কোনোদিন আবার খুবই কম। হয়ে গেছে, এইগুলোই পেয়েছি আজকে। বাড়ি যাই, বাড়ি গিয়ে আবার একটু এগুলো ভালো করে ধুয়ে পোকা টোকা আছে কিনা বেছে নিয়ে রান্না বান্না করতে হবে। বাজার থেকে কাতলা মাছ নিয়ে এসেছি, মাছগুলো একটু ভেজে নিচ্ছি। আজকে কাতলা মাছ আর ডিম কড়াই আলু আর কাঁচা টমেটো দিয়ে ঝোল করব। ডিম কড়াই কেটে নিয়েছি, আলু আর কাঁচা টমেটো কেটে রেখেছি। খুব একদম হালি নয়, একটু রং এসে গেছে কিন্তু কাঁচা। তুলে আর একটু তেল দিয়ে দেবো কড়াতে। ডিম কড়াই আর আলু একসঙ্গে ভেজে নেব। সবজিগুলো অল্প অল্প ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো কাঁচা টমেটো, দেবো লবণ, হলুদ গুঁড়ো, আরও একটু ভালো করে ভেজে নেব। সবজিগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো জল। চাপা দিয়ে সেদ্ধ করে নেব সবজিগুলো। সবজি সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কড়াই দিয়ে দেবো সরিষার তেল, তেজপাতা, লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে নেব। দিয়ে দেবো আদা, জিরে আর সর্ষে বাটা, অল্প একটু হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কা গুঁড়ো, অল্প একটু কষিয়ে নিয়েই দিয়ে দেবো জল। মশলাটা ফুটে উঠেছে, এবার দিয়ে দেবো সেদ্ধ করে রাখা সবজি। ঝোল ফুটে গেছে, এবার দিয়ে দেবো ভেজে রাখা মাছ। ওপর থেকে দিয়ে দেবো ধনে পাতা কুচি। ঢাকা চাপা দিয়ে দু তিন মিনিট ফুটিয়ে নেব। দু তিন মিনিট ফুটিয়ে নিয়েছি, ঝোল একদম রেডি। কাতলা মাছের ডিম কড়াই আলু দিয়ে ঝোল। এই স্টেজে ঝোলটার জন্য অল্প একটু লবণ দিয়ে দেবো। ঝোল হয়ে গেছে, নামিয়ে নেব। আর সকাল সকাল একটু সজনা ফুল কুড়িয়ে নিয়ে এসেছি, আর এই সজনা ফুল দিয়ে আজকে বড়া করব। সজনা ফুল দিয়ে বড়া করার জন্য এখানে আমি সজনা ফুলগুলোকে ভালো করে বেছে নিয়েছি, নিয়ে জল দিয়ে ধুয়ে নিয়েছি। কড়াই দিয়ে দেবো সরিষার তেল, দিয়ে দেবো জিরে ফোড়ন, দিয়ে দেবো এক চিমটে হিং, গ্রেট করে রাখা আদা আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে দেবো ধুয়ে রাখা সজনা ফুল, অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, দেবো লবণ। সজনা ফুলটাকে একটু উল্টে পাল্টে ভেজে নেব, খুব বেশি ভাজবো না, অল্প একটু এদিক ওদিক করে ভেজে নেব। দিয়ে দেবো দু চামচ মতো বেসন। বেসনটা দিয়ে কড়ার মধ্যে একটু সজনে ফুল আর যে মশলাগুলো দিয়েছি ওর সঙ্গে একটু ভেজে নেব অল্প করে, যাতে বেসনের কাঁচা গন্ধটা একটু চলে যায়। দিয়ে দেবো জল। জল দিয়ে বেসন আর ফুল আর মশলা একসঙ্গে একটু মিশিয়ে নেব। বেসন, ফুল আর মশলা ভালো করে মেশানো হয়ে গেছে, এবার এটা নামিয়ে নেব। সরিষার তেল দিয়ে ভেজে নেব বড়াগুলো। এই পুরটাকে বড়ার মতো শেপ দিয়ে নিচ্ছি। এদিকে তেল গরম হয়ে গেছে, একটা একটা করে বড়া তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। সব বড়াগুলোই তেলের মধ্যে দিয়ে দিয়েছি, একদিকে ভাজা হয়ে গেছে, উল্টে দেব।
বড়াগুলো একদম ভাজা ভাজা হয়ে গেছে, তুলে নেব।
কি এটা?
খেয়ে বল করে,
গরম তো, খাবো কি করে?
ঠান্ডা হোক খাবি, আমি তো সবে কড়া থেকে নামাচ্ছি।
কম তেলে কি করে রান্না করা যায়? তেল নেই কড়া, কড়াতে দেখো, কড়াতে কড়াতে তেল নেই, ভাজা যাচ্ছে, পকোড়া ভাজা যাচ্ছে।
ওই এই তুই বেশি বকিস কেন, কত তেল দেখি জানিস? সব কটা বড়াই ভাজা হয়ে গেল, এবার খেতে হবে, গরম গরম খেতে দেবো। যা বাবু স্নান কর।
এটা কিসের আগে বলো? মোচা না, মোচা মনে হচ্ছে।
তুই খেয়ে বুঝতে পারিস না
ও সেই শুকনো করতে দিয়েছিলে বাঁধাকপি, তার তাই তো,
কি বল, কি যে বলিস না।
সেটাই তো।
sajne fuler bara পাট পাতা দিয়ে ঢেঁড়সে তিতো করেছি, হালকা হালকা গরম পড়ে গেছে, এখানে একটু ভাবলাম তিতো করি।
হুম, পাট পাতার তিতো ঢেঁড়স দিয়ে। পাট পাতা অনেকটা নিম ফুলের মতোই লাগে, তাই না?
নিম ফুলের একটা আলাদা গন্ধ হয়,
হুম, ওটা কি গুলো খাবে বলে দেবেন?
তিতো খাওয়া না না এখন থাক। কাতলা মাছ নিয়ে এসেছিলে হাট থেকে, কাতলা মাছের ডিম কড়াই আর আলু দিয়ে ঝোল
হুম, কাতলা মাছ তো ওর পরীক্ষার সময় করতে বলছিলাম, পরীক্ষার দিনে করো।
আছে এখনো হবে।
এটা কি পালং?
হ্যাঁ এটা খেয়ে দেখো, সজনা ফুলের বড়া।
কি এটা? ওয়াও, সজনা ফুলের সজনা ফুল কোথায় পেলে?
সকালবেলা তুলতে গেছিলাম সজনা গাছ, সজনা গাছের তলায়।
তোমার বাড়ি? বাহ, কাতলা মাছ, এই কাতলা মাছটা খুব বড় ছিল, সঙ্গে আবার বিনস, আলু দিয়ে বিনস দিয়ে কাতলা মাছের ঝোল, দারুণ টেস্ট আছে কাতলা মাছটা। এই হচ্ছে সজনা ফুলের বড়া, অসাধারণ।
হালকা হালকা গরম পড়ছে, তেঁতোটা খেতে বেশ ভালোই লাগছে। গাছের পালং শাক বাগান থেকে তুলেছি, আমাদের বাগানে শেষের দিকেই লাগানো হয়েছিল। পালং শাক দিয়ে ডালনা, আলু বড়ি বেগুন শিম দিয়ে রান্না হয়েছে, বেশ খেতে ভালোই লাগছে। এদিকে সজনা ফুলের বড়া, আজকে বড়াটা একটু অন্যরকম ভাবে করেছি, খেতে কেমন হয়, কেমন হয়েছে গো? আজকে একটু খাওয়া দাওয়ার পর বেরিয়ে পড়েছি, বাপের বাড়ি যাব। রিভু গেছে তার মিশুর সাথে, মাসিমণিও গেছে, অনু তনু গেছে, কালী পুজো আছে সেখানে, তো সেখানে যাব। রিভুকে আজকে আনতেই যাচ্ছি, পুজো তো কালকে হয়েই গেছে, অনুষ্ঠান চলবে, কিন্তু রিভুকে নিতে যাচ্ছি। ছাগল চলছে।
সামনে ভাটা, ইট ভাটা, ইট কাটা হয়েছে। এখান থেকে এই নদীটা খুব সুন্দর দেখা যায়। কত নৌকা চলছে আজকের নদীতে, সব জেলে নৌকা, জেলে ডিঙি, জাল তুলছে। একটা কি বড় বট গাছ। এই যে ফুচকা চলে এসছে। বিকালবেলা এখানে নদীর ধারে এত লোকজনের সমাগম হয়, সবাই নদীর ধারে বেড়াতে চলে আসে। আর রাস্তাটাও এখন দারুণ হয়ে গেছে। আগে এই রাস্তাটা এমনই ছিল, কাদা কেটে কেটে আমাদেরকে যেতে হতো। রাস্তার একদিকে তো নদী আর একদিকে সবুজ ধানের ক্ষেত। নদীর ধারে বিকালবেলা বেড়াতে খুব ভালো লাগে, সূর্যাস্ত দেখা যায়। এটা একটা ফুটবল খেলার মাঠ, এখানে ছেলেরা ফুটবল খেলে, ক্রিকেটও খেলে, প্র্যাকটিস করছে। নদীর ধারে এলে আমার চোখটা শুধু নদীর দিকেই থাকে, এতটাই ভালো লাগে নদীটা দেখতে। আজকে আবার নদীর মধ্যে প্রচুর নৌকা আছে, এই ভাটা পড়েছে, জোয়ারের পর ভাটা পড়েছে। নদীর জলেতে সূর্যের আলো পড়েছে, ঝলমল করছে। ওই যে নৌকা জাল তুলে তুলে এগিয়ে চলেছে। এই চলছে। আমার তো এখানে বাপের বাড়ি। হ্যাঁ, আজকে এখানে ড্রয়িং কম্পিটিশন হচ্ছে, সব বাচ্চারা আঁকছে, কমপ্লিট হয়ে গেছে, এবার খাতা জমা নিচ্ছে। অনেকগুলো দোকান বসেছে, ফুচকা, ওইদিকে কি সব হচ্ছে ভাজাভুজি, সেদিকে পপকর্ন, এখানে আবার খেলনার দোকান। তা দোকান পাট দোকান পাট বসে গেছে যে এবারে। ও এইটা, এটা এখনো খুলেনি। আমি ঢুকলাম, ওরা বেরিয়ে চলে যাচ্ছে।
তুমি এত লেট করলে কেন?
এই যে আসাই, আমরাও চলে যাবো এখন। বোনেরা তো চলে গেল, বাইকে করে চারজনে চলে গেল, আর আমি যাব, আমি রেবুকে নিয়ে বাড়ি যাব, একসঙ্গে তো যাওয়া যাবে না। বেশ ভালো আছে তো?
তুমি তোকে দিব।
আরে কি রে?
আয় মাসিমণি এসে গেল, মাসিমণি এসে গেল।
হ্যাঁ ভালো আছে তো?
হ্যাঁ হ্যাঁ মাসিমণি, হুম ভালো আছে।
আর তনু, আরে তনু বেরিয়ে পড়ছিস, তোর মা বাবা চলে গেল, তুই রয়ে গেছিস কেন?
আমি যখন ঘর
তুই আমি আর রিভু যাবো।
ওটা চেঞ্জ কর।
হাই দেখ, হাই হাই ছোদ্দা ভাই দেখ, ছোদ্দা ভাই মেয়ে হয়ে গেছে, মেয়ে হয়ে গেছে দেখ না।
ওই ব্যাগটা ও নেবে, কাল থেকে এসে উনুন ধরেছে।
আমা বলটা যে আমি দেবো ঘর।
হ্যাঁ র্যাবিটটা ঠ্যাং তুলে দাঁড়িয়ে আছে দেখো, র্যাবিটটা।
কে? হ্যাঁ রুবু ছেড়ে দিয়েছো কেন?
ছেড়ে ছাড় রিবু ছাড়ছিল রিবু।
সব সরষে দিদুন উবড়ি নিয়ে চলে এসছে, কেটে নিয়ে উবড়ি নিয়ে।
দাদু আনছে।
দাদু আনছে, চ মাঠের দিক যাবো চল।
হ্যাঁ
হাই রুবুকে আবার ধরতে গেছে রিভু।
আর।
চ মাঠে যাবো, মাঠে।
সর্ষেগুলো এবার উপড়াতে হয়ে গেছে, সব উপড়াতে শুরু হয়ে গেছে। আম গাছগুলোতে সব মুকুল এসে গেছে, কলম কাটা গাছ।
তুমি ভালো আছো?
হ্যাঁ, আর কে আছে?
বাংলা সব ভুলে গেছি।
বাংলা ভুলে গেছে, কতদিন ছাড়া ছাড়া আসা হয় ওই জন্য।
বিশ বছর তো থাকে। নালে মেলে চুড়মুড় হাগু করে দিল।
হ্যাঁ বাবা, বিশ সাল কুড়ি বছর পরে এলে।
দি ফুলে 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 দে ফুলে দে ফুলে দে দিলে।
আমি একটু বাগানটা দেখে আসি। আষাঢ়ি কড়াইয়ের গাছগুলো সব কড়াই হয়ে গেছে, সব গাছ পুরো হচ্ছে। এই সর্ষে গাছ, সর্ষে গাছগুলো বাবা তো কেটে নিয়ে যাচ্ছে দেখলাম, বাড়িতে নিয়ে চলে গেছে কিছু, এখনো এই দিকটা আছে। ভালোই হয়েছে এবারে সর্ষে। হুম, কড়াই গাছ এইগুলো এখনো কাঁচা আছে, খুব সুন্দর সুন্দর নরম। হ্যাঁ, ওইগুলো শুকনো হয়ে গেছে, ওইগুলো উপড়তে হয়ে গেছে, এইগুলো এখনো শুটি খাওয়া যাবে নরম। বলো ভালো আছো?
হ্যাঁ।
আমা এই দেখো গোলাপ ফুলের বাগান।
হুম হুম, খুব সুন্দর সুন্দর নরম নরম মিষ্টি মিষ্টি শুটি খা।
আমা এদিকে দেখো গোলাপ বাগান।
হুম হুম, ওই তো মেজো দাদু কাজ করছে, মেজো দাদু আর মামু,
কই মা?
মামু আছে বাগানে। তুই ওখানে যাসনি, কাঁটা গেঁথে যাবে। গোলাপ গাছে কাঁটা আছে, গাছগুলো খুব বড় বড় হয়ে গেছে, এবার যেতে গেলে গায়ে কাঁটা লেগে যাবে। গোলাপ ফুলের কুঁড়িগুলো কত ধরেছে। ফুল তুলছো? হ্যাঁ, কড়াইশুটি খেতে খেতে বাগানে চলে এসেছি, গোলাপ বাগানে। কাকা গোলাপ ফুল কাটছে, কাণ্ড থেকেই কেটে নিচ্ছে, তবেই নাকি ভালো বাজারে বিক্রি হবে। এইটা খুব সুন্দর, এই এই মামু দেখ, এটা খুব সুন্দর ফুল না? আর কত সুন্দর একদম পাপড়ি দেওয়া। এরা যাবেনি, এরা ফুল নিয়ে এখন গবেষণা করতে বসছে। একটা কি সুন্দর গোলাপ, কি সুন্দর। উপরের দিকে ধর, উপরের দিকে কেটে দাও। হুম, এনে এনে এনে। বিম কড়াইয়ের গাছ, এগুলো বসে বসে হয় বিম কড়াই। গোলাপ ফুল। সূর্য ডুবতে চললো। কাকা বলছে নদীর ধারে এখনো দেখা যাবে সূর্য, কিন্তু আমরা এখন যাব না। না কেন?
ওলকপি নিয়ে যাবি?
নরম নরম,
তুই দেখে নিবি তো।
চলো যাচ্ছি। এগুলো অড়ল কড়াই, জমির হিড়েতেই লাগানো আছে, কাকা লাগিয়েছে। গাছ কেটে নিবে? এখন তো ফুল। উনুনটা যে রয়ে গেছে আমাদের পিকনিকের, এত বড় জ্বালার মতো।
লাগিয়ে
একবার জ্যাম্বো দাগি হয়ে গেছে, ফেটে গেছে।
হুম বড় আর যেখানে তুললে বড় বড়।
কোনটা তুলবো? বড় বড় মানে বুড়ো বুড়ো নয়, তাই তো?
না, ওগুলো বুড়ো না।
এই যে খুব বড়, এগুলো সব হাইব্রিড তাই তো? এটা একটা শিকড় শুদ্ধ উঠলো, এ দুটো হলেই হয়ে যাবে। ওইটা তো পুরোনো গাছ, এটা নতুন গাছে ফুল উঠছে।
এটা মৌসুমি লেবু।
খাওয়া হবে। তোমার জামাই এমনি গোটা ধরে ধরেই খেয়ে নেয়।
আমি কালকে মেলায় গিয়ে কি কিনছি দেখবে?
কি? ও ইয়ো ইয়ো চালাতে পারিস? হ্যাঁ দেখো চোখ চায়নি, চোখ বন্ধ করে আছে, কিন্তু হাত পা নড়ছে, তাহলে কি করে ঘুম হয়? এই তুই কি আমার সঙ্গে যাবি নি বলে ঘুমাচ্ছিস? কিলে? এই জানু, হ্যাঁ দেখ, হ্যাঁ দেখ, তুই তো ঘুমিয়ে পড়লে কোলে করে নিয়ে, ছোট ভাইকে যেমন করে কোলে করে নিয়ে যাই তেমন করে নিয়ে ঘর পালিয়ে যাবো।
এখন যাওনি।
এখন ঘুমো, ঘুমিয়ে পড়। হ্যাঁ না গো, ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো, হ্যাঁ ঘুমিয়ে পড়ো।
কচুমনু আর বাবার সঙ্গে গেল নি ছুটোছুটি,
হুম,
বাবাকে টাটা করে দিল।
বলে এখানে যতদিন অনুষ্ঠান হবে
আমি ততদিন থাকবো। ঘরে গিয়ে বলছে আমি দিদুন বাড়িতে অনেকদিন আগে অনেকদিন থাকতাম, আবার অনেকদিন গিয়ে দিদুন বাড়িতে থাকবো। এই সত্যি সত্যি ঘুম পাচ্ছে রে, মিছি মিছি করলা। চ বিছানায় ঝুপু করে দেবো, চ।
নিবু মিষ্টি খাবি তো?
হ্যাঁ রে,
এই নিবু বলিস নি।
থাক, আমি চললাম, আমি আর ছোট ভাই চলে যাচ্ছি। তুই দিদুর কাছে থাক, দাদুর কাছে থাক। যাবে নি দেখ রসমালাই। তনু ছোট ভাই খেয়ে নিল। এই হাই দেখো, হাই দেখো, রসমালাই আগে দাও, রসমালাই।
না ও পরে খাবে।
দেখো না ছোট ভাই খেয়ে নিচ্ছে, আমি খেয়ে নিলাম। ওই জন্য এবার সুরসুর করে আর ঘুমটা ভেঙে গেল।
ওর আছে, ওর আছে। ও এই তো কমবাড়ি খেয়ে এলো।
হ্যাঁ তো কম্বো বাড়ি গেছিল। চল রিপু জুতোটা পরে নে। ওমা
হ্যাঁ ঠিক আছে, আবার আসবে।
হ্যাঁ আবার আসবো, চলো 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 চলো।
চলো আমি দিয়ে আসতেছি, চলো।
রিপু বায়না করছে খরগোশ নিয়ে যাবে, কিন্তু আমাদের এখন ওখানে খরগোশ রাখার একটু সমস্যা। তারপর অনু আছে, ওটা অনুর খরগোশ যাবে না ও, আমরা এগোলাম। চলো রিপু।
আসো, কোপারটা ভেজে দিয়ে আসো।
চল ঠাকুরটা আগে দেখে এসো, ঠাকুরটা আগে দেখে।
কি চাই? গাড়ি গাড়ি, বাবা তোর কত গাড়ি, আবার গাড়ি কিনবে? গাড়ি নয়, গাড়ি নয়। এ বাবুলস কি? বাবুলস তো ভালো। এটা কি রে? এটা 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 সার্কাস দেখায়। কত করে এগুলো নিবি নাকি? এটা তোর কোনো কোনোদিন ছিল নি। এইটা এটা দেখি, এটাই ভালো, এটাই ভালো। গাড়িটা নয়, গাড়িটা ভালো নয়, গাড়িটা। হ্যাঁ হ্যাঁ, ও আলো জানা গাড়িটা বাবা কিনে দিতে পারবে, আমি কিনে দিতে পারবো না। তুই বল তাড়াতাড়ি, ঘর যেতে হবে। বাড়ি চলে এলাম, রিবু ঘুমিয়ে পড়েছে।